নমস্কার বন্ধুরা, বর্ণার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বরবটির ভর্তা বানিয়েছি। তো এই ভর্তাটা আমি কীভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি। তো বন্ধুরা, চিংড়ি মাছ আর বরবটির ভর্তা বানানোর জন্য এখানে আমি কিছু বরবটি পিস করে নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, কোয়া রসুন আর একটু ধনে পাতা, আর নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন চিংড়ি। এগুলো এবার আমি হালকা তেল দিয়ে আলতোভাবে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। দিয়ে আমি একদম অল্প করে ভেজে নেবো, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এবার আমি এর এক সাইডে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর রসুনগুলোও দিয়ে দেবো। এগুলো সব একসঙ্গে আবার একটু ভেজে নেব। এবার আমি কেটে রাখা বরবটিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এগুলোও একটু ওর সঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। এগুলো হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তো বন্ধুরা, এগুলো এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব, নিয়ে আমি একটুখানি বেটে নেব।
এগুলো সব ঢেলে নিয়েছি। এর মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দেবো। দিয়ে এগুলো আমি সব একসঙ্গে বেটে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছ আর বরবটিগুলো বেটে নিয়েছি। এবার এগুলো একটু আমি ভেজে নেব। তার জন্য একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 3টে শুকনো লঙ্কা ভেজে নেব। আর বন্ধুরা, বাটার সময় আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এই লঙ্কাটা আমি ভেজে রাখবো আলাদা করে। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি এই তেলের মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেটে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, বরবটিটা পুরোপুরি রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, বরবটির ভর্তার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।